বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ক্ষতের গভীরের কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। এক এক করে আপনারা সবগুলো রিল বার্তা যদি আপনারা শুনেন, তাহলে বুঝতে পারবেন। একটা মিটিংয়ে ধরেন 35 জন উপস্থিত ছিল, 35 জনের মধ্যে 30 জন হলো বিরোধিতা করছে, চারজন নিষ্ক্রিয় আছে, আর একজন ব্যক্তি শিক্ষকদের পক্ষে কথা বলছে বা কিছু হোক তা চাচ্ছে। তাহলে সে একজন ব্যক্তির পক্ষে কি শত ইচ্ছা থাকলেও তা কি করা সম্ভব? কখনোই সম্ভব না। যাদের কথা বলছিলাম, আমলাতন্ত্র কখনোই মেনে নিতে পারে না যে শিক্ষক কর্মচারীদের বৈষম্য দূরীভূত হোক, বেতন ভাতা বর্ধিত হোক। কারণ এই বেতন ভাতা যদি বর্ধিত হয়, তাহলে তো তাতে তাদের কোনো কমিশন নাই। দ্বিতীয়ত, যারা আমাদের শিক্ষকদের প্রতিনিধিত্ব করে, তারা কার ম্যান্ডেটে কিভাবে তারা সেই প্রতিনিধিত্ব করে, এটাই জানতে চাই। বিগত সরকারের আমলে সাজুর পছন্দের কিছু লোক ছিল, আর এবার অন্য কারো পছন্দের কিছু ব্যক্তি থাকে। আমরা খুব ডিপলি আলোচনা করে জানতে পেরেছি, আমাদের পক্ষ থেকে যারা শিক্ষকদের প্রতিনিধিত্ব করে, তারাই চায় না শিক্ষকদের ভাতাগুলো বর্ধিত হোক, প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান নিয়োগ সরকারের হাতে যাক, তারা তা চায় না। তাহলে এখন বুঝতে হবে যে সর্ষের মধ্যেই ভূত আছে। আমরা কেন একচেটিয়া একজনকে দোষারোপ করি? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।